ঠাকুমা সেজে এবার রুদ্রর সমস্ত কুকুরটি বের করে ফেললো ফুলকি আর অংশু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে লাবু বসে বসে গান শুনছিল কানের মধ্যে হেডফোন দিয়ে। তখনই হঠাৎ করে কলিং বেল বাজে, কিন্তু লাবু কোনো শব্দই শুনতে পায় না। তখনই রিকি আসে আর রিকি এসে বলতে থাকে, কি ব্যাপার বৌদি ভাই, তুমি শুনছো না? কতক্ষণ ধরে কলিং বেল বাজছে? তখনই লাবু কান থেকে হেডফোন খোলে। তারপরে রিকি দরজা খুলে দেখে রোহিত এসেছে। রোহিতকে দেখে রিকি পুরো চমকে যায়। তখন বলে, রোহিতা তুমি এখানে? এসো এসো, ভিতরে এসো। তারপরে রোহিতকে দেখে লাবু খুশি হয়ে যায় আর বলে, ভাই তুই বস বস। তখনই রিকি বলে, বৌদি আমি রোহিতদার জন্য কফি বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে তোমরা কথা বলো। তখন লাবু বলে, তুমি জলটা বসিয়ে দাও, আমি আসছি। তখন রিকি বলে, আরে না, ওই রোহিতার জন্য কফি তো আমি বানিয়ে নেবো, আর তাছাড়া রোহিতা অনেক দিন পরে একা আসলো, সচরাচর এখন তার একা আসে না। তখন লাবু বলে, ঠিকই বলেছো, যা বলেছো ভাই, তুই অনেকদিন পরে একা আসলি, তুই বলতো কি মনে করে আসলি? তখনই রোহিত বলতে থাকে, এমনিতেই দিদি, আসলে তোকে দেখতে ইচ্ছে করলো, তুই ভালো আছিস তো? তখন লাবু বলে, হ্যাঁ আমি খুব ভালো আছি, আসলে কানে হেডফোন দিয়ে গান শুনছিলাম তো তাই শব্দটা শুনতে পাইনি। এই বলে খুব হাসতে থাকে লাবু। তখন লাবুর হাসি দেখে রোহিত বলতে থাকে, দিদি তুই ভালো আছিস সেটা দেখে খুব ভালো লাগছে সত্যি। তখন লাবু বলে, হ্যাঁ রে ভাই ভালো আছি। তারপরে রোহিত লাবুকে বলতে থাকে, দিদি তোকে একটা কথা জিজ্ঞাসা করবো আমি। তখন লাবু বলে, বল। তখন রোহিত বলতে থাকে, আমাকে একটু মনে করে বলতো যে স্যাম নামে ওই ছেলেটা ভাইয়ের খুনিটা যেদিন মারা গেল, যে ওই দিন ওই যে তুই রুদ্রকে নিয়ে আমাদের বাড়িতে গেলি, ক্লিন শেভ করেছিল রুদ্র, তার আগের দিন রাতে ও কোথায় ছিল তোর মনে আছে? একটু মনে করে আমাকে বলতে পারবি? তখন এ কথা শুনে লাবু অবাক হয়ে যায় আর রিকি এসে সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখনই লাবু বলতে থাকে, কেন ভাই আবার কি হলো? তখন রোহিত বলে, এমনিতে একটু বল না, ওই দিন রাতে রুদ্র কোথায় ছিল, বাসায় ছিল তো? তখন লাবু বলে, ভেবে বলার কি আছে বল, ওই দিন না রুদ্র খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিল। তারপরে বললো যে আমি সারা রাত কাজগুলো শেষ করে রাখতে হবে, কারণ তার পরের দিনই তো ছেলেটা মুখ খুলবে, কি কি বলবে স্টেটমেন্ট গুলো তো নিতে হবে, ওর ওখানে থাকা লাগবে, সেজন্য ও সারা রাত ধরে কাজগুলো শেষ করেছিল জানিস তো। তখন এ কথা শুনে রোহিত চুপ হয়ে যায়। আর তখন লাবু বলে, বল না ভাই কি হয়েছে? তখন রোহিত বলে, না দিদি ওরকম কিছু না আসলে। তখন এই রিকিকে দেখে দুজনেই চুপ হয়ে যায়। তখন রিকি রোহিতকে কফিটা দেয় আর বলে, আমি ভিতরে গিয়ে বসছি, তোমরা কথা বলো। তখন এ কথা বলে রিকি সাথে সাথে রুদ্রকে মেসেজ দিয়ে সবটা জানিয়ে দেয়। আর এদিকে রোহিতকে লাবু জিজ্ঞাসা করতে থাকে, কি হয়েছে ভাই, আবার কিছু হয়েছে? তখন রোহিত বলে, না না দিদি, আসলে চারদিকটা না এরকম এত কিছু ঘটছে না যে দিন দিন সন্দেহবাদিক হয়ে যাচ্ছি, তাই আর কি, তাই জিজ্ঞাসা করলাম, ওই আর কিছু না, তোকে দেখতে আসলাম তো অনেকদিন পরে। তারপর এই নিয়ে দুই ভাই বোন কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে পরদিন সকালবেলায় ফুলকি চুপি চুপি রেডি হয়ে তাড়াতাড়ি করে দৌড়ানোর জন্য বেরিয়ে যাচ্ছিল আর মনে মনে বলছিল যে এখন আমি বেরিয়ে যাব, তারপরেই দাদা ভাইও নিশ্চয়ই বাহিরে আছে, ওর গুপ্তচর যে আসবে তার থেকে খবর নিতে হবে জামাইবাবুর। না না, আমি যেটা ভাবছি সেটা মিথ্যে হতেই পারে না, আমি যেটা ভাবছি আসলে সেটাই মনে হয় ঠিক, কিছু না কিছু তো আছে, অবশ্যই কিছু না কিছু ক্লু পাওয়া যাবে। এই ভেবে ফুলকি বেরিয়ে যাবে, ঠিক তখনই রোহিত বলতে থাকে, এই এত সকালে কোথায় যাচ্ছ তুমি? তখন ফুলকি বলে, আসলে স্যার আমি দৌড়তে যাচ্ছি। তখনই রোহিত বলতে থাকে, দেখো তুমি যে কোনো মতলব আঁটছো মাথার মধ্যে যে কিছু ঘুরপাক খাচ্ছে সেটা আমি ঠিক বুঝতে পারছি। শোনো, তোমার কথা শুনে কালকে আমি গাড়ি থেকে নেমে স্টোরে না গিয়ে রুদ্রদের বাড়িতে গিয়েছিলাম, আর দিদি নিজে আমাকে সাক্ষী দিয়েছে যে ওই রাতে রুদ্র বাড়িতেই ছিল। তাছাড়া তাড়াতাড়ি চলে এসেছিল, সারা রাত ভর কাজ করে কাজ শেষ করে রেখেছিল, সকালে হসপিটালে যাবে বলে সে জবানবন্দি শুনতে। তখনই একথা শুনে ফুলকি অবাক হয়ে যায়, কিন্তু ফুলকি সবকিছু আবার চোখের সামনে দেখতে পায়, ভাবতে থাকে রুদ্রর কথা। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, দিদি তো আর সারা রাত জেগে জামাইবাবুকে পাহারা দেয়নি, তাই না? তখন এই কথা শুনে রোহিত অবাক হয়ে যায়। রোহিত বলে, কি বলতে চাও তুমি? তখন ফুলকি বলে, দেখুন স্যার, এখন যদি আপনি ঘুমিয়ে থাকতেন, এই যে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, আপনি নিশ্চয়ই দেখতে পেতেন না। সে সেই জন্যই বললাম যে দিদি তো আর জেগে জামাইবাবুকে পাহারা দেয়নি, সে মাঝরাতে কোথায় গেল কোথায় না গেল সেটা তো আর দিদি দেখে বসে থাকেনি, তাই না? তাই বলছিলাম আর কি, আর কিছুই না। তখন রোহিত বলে, দেখো ফুলকি, তুমি এগুলো নিয়ে একদম ভাববে না, তুমি এখন শুধুমাত্র ট্রেনিং করবে, বুঝেছো? এগুলো নিয়ে তোমাকে আমি ভাবতে না করেছি। ওইদিকে তখনই পারমিতা চলে আসে, আর পারমিতা এসে বলতে থাকে, কি ব্যাপার, অংশু মানো না ঘরে নেই, কোথায় চলে গেল সকাল সকাল কে জানে? ওইদিকে অংশুর ঘরে নেই শুনেই ফুলকি মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, দাদাভাইও বেরিয়ে গেছে, তাহলে এখন আমাকেও চুপি চুপি বেরিয়ে যেতে হবে। এই বলে ফুলকি চুপি চুপি ওখান থেকে চলে যায়। তখনই রোহিত বলতে থাকে, এই ফুলকি, অংশুদা। তখনই দেখে ফুলকি নেই আর বলে, দেখেছো আমাকে না নিয়ে চলে গেল, আমি বললাম যে আমি রেডি হয়ে আসছি, আমাকে না নিয়ে চলে গেল। দিদি তুমি কিন্তু ফুলকিকে সামলাও, আমি ঠিক বুঝতে পারছি ফুলকি কিছু একটা ঘোরপাক খাচ্ছে ওর মাথার মধ্যে, ও কি সব বলছে তুমি বিশ্বাস করবে না, তাই ওকে তুমি সামলাও। তখন সবটা পারমিতা শুনে অবাক হয়ে যায় আর বলে, কি বলছো ভাই তুমি? তখন রোহিত বলে, হ্যাঁ তুমি জানো না, আমি জানি, এই নিয়েই কোনো একটা ইনভেস্টিগেশন করতে গেছে, ওর মাথার মধ্যে যে কি ঘোরপাক খাচ্ছে না, ওকে আজকে পাই, তারপরে দেখো কি মজা দেখাই। এ বলেই রোহিতও সাথে সাথে বেরিয়ে যায়। ওইদিকে ফুলকি বুড়ি ঠাকুমা সেজে তারপরে রাস্তায় এসে দাঁড়ায় আর একটা লাঠি নিয়ে ঠাকুমাদের মতো লাঠি ভর দিয়ে দিয়ে হাঁটতে থাকে আর বলতে থাকে, ভালোই হয়েছে, আমি আগে আগে রেডি হয়ে বেরিয়ে গেছি, এবার দাদা ভাইয়ের পালা, দাদি ভাই দাদা ভাইও রেডি হয়ে চলে আসুক, তারপরে ওর গুপ্তচরের থেকে খবরটা নিতে হবে। ঠিক তখনই ফুলকি ঠাকুমার মতো লাঠি ভর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে সামনে দেখতে পায় রোহিত আসছে, আর রোহিত সবার কাছে জিজ্ঞাসা করছে ফুলকিকে দেখেছি কিনা। তখন কেউই দেখেনি বলে। তখন রোহিত আস্তে আস্তে এগোতে থাকলে ফুলকি বলে, ও মা কালী, এখানে তো স্যারও চলে আসলো, এখন আমি কি করবো? স্যার যদি আমাকে চিনে ফেলে কি হবে এবার? তখনই রোহিতকে দেখে ঠাকুমা তাড়াতাড়ি ঘুরে হাঁটা শুরু করে। তখনই রোহিত বলতে থাকে, ও ঠাকুমা দাঁড়াও। তখনই ফুলকি দাঁড়িয়ে পড়ে আর দাঁড়িয়ে মুখটা অন্যদিকে করে রাখে। তখন রোহিত এসে বলতে থাকে, তুমি এখান দিয়ে একটা মেয়েকে দেখেছো আর দৌড়ানোর ড্রেস পরা কালো কালার? তখন ফুলকি মাথা নেড়ে না করে। তখন রোহিত বলতে থাকে, তুমি দেখোনি এখানে? তখন ফুলকি মাথা নেড়ে না করতে থাকে। ওইদিকে অংশু আড়াল থেকে সবটা দেখতে থাকে। তারপরে রোহিত ওখান থেকে চলে গেলেই অংশু ফুলকির কাছে আসে আর এসে বলতে থাকে, ফুলকি, রোহিত তো তোমাকে খুব খুঁজছে, এখন যদি খুঁজে পায় না তাহলে একদম কানটা ছিঁড়েই ফেলবে। তখন ফুলকি বলে, কি করবো দাদা ভাই, এখন স্যার তো আমাকেও খুঁজছে। তখন অংশু বলতে থাকে, নাও এই নিউজ পেপারটা নাও, বসে বসে মুখটা ঢেকে পড়ার ভান করো, বুঝেছো? আর আমি এদিক ওদিক দেখছি, আসলে এই পুরো এলাকায় তোমাদের রুদ্রর লোকজন ছড়ানো ছিটানো, তাই কেউ যদি বুঝে ফেলে না তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, বুঝেছো?
এই বলেই অংশু হাঁটতে থাকে আর ফুলকি একটা গাছের নিচে বসেই উল্টো নিউজ পেপার ধরে পড়তে থাকে। তখন অংশু সেটা দেখে বলতে থাকে এসে, ফুলকি উল্টো নিউজ পেপার কে পড়ে বলো তো, সবাই তো দেখলে বুঝে যাবে, নিউজ পেপারটা ঠিক করে নাও। তখনই ফুলকি নিউজ পেপারটা ঠিক করে নেয় আর দুজন দাঁড়ালে হঠাৎ করে একজন সাইকেল করে আসতে থাকে। তখন অংশু বলে, মনে হয় আমাদের গুপ্তচর চলে এসেছে। তখনই সাইকেল নিয়ে একজন এসে ওখানে সাইকেলটা থামিয়ে সাইকেল ঠিক করার ভান করতে থাকে। তারপরে কিছু একটা চিরকুট বের করে রাস্তায় রেখে ওখান থেকে চলে যায়। তারপরে অংশু আস্তে আস্তে সেই চিরকুটটা উঠায়, উঠে ফুলকির হাতে দিয়ে দেয়। তারপরে ফুলকি সেই চিরকুটটা পড়ে দেখতে পায় যে অনেক বড় বেআইনি এক কাজ চলছে এখানে, আর খুব বড় সড়ো একটা কাজ হতে চলেছে, যেটার খবর খুব শীঘ্রই পাওয়া যাবে। যা পড়ে ফুলকি অবাক হয়ে যায় আর বলতে থাকে, এই বেআইনি কাজকর্মের সাথে জামাইবাবুর কি সম্পর্ক? না, সেটা আমাকে জানতেই হবে। এই সব কিছু ভাবতে থাকে ফুলকি। তারপরে দেখা যাবে রোহিত ফুলকির জন্য বাড়িতে অপেক্ষা করছে। তখন ফুলকি চুপি চুপি উপরে উঠতে গেলে রোহিত দেখে বলতে থাকে, এই দাঁড়াও, তুমি কোথায় দৌড়তে গিয়েছিলে? তোমাকে যে আমি বললাম যে আমার জন্য দাঁড়াও, তুমি আমার জন্য দাঁড়ালে না কেন? তুমি একা একা কেন চলে গেলে? তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনাকে সবসময় নিয়ে গেলে আমার ভিতরে যে কনফিডেন্স, নিজে যে নির্ভরশীল সেটা হবো কি করে, তাই আপনাকে ছাড়াই আজকে গিয়েছিলাম। তখন রোহিত বলে, দেখেছো বৌদি, ও কতটা বড় বড় পাকা পাকা কথা বলছে। এই বলে রোহিত ফুলকিকে খুব কথা শোনাতে থাকে। তারপরে ফুলকিকে বলে, তা তুমি কোথায় দৌড়তে গিয়েছিলে? তখন ফুলকি বলতে থাকে, ওই তো আমি বড় দিকে ধরে দৌড়চ্ছিলাম। তখন রোহিত বলে, ওখানে অনেক শ্যাওলা, তুমি ওখানে কি করে দৌড়ালে? তারপরে রোহিতের কথা শুনে ফুলকি ভয় পেতে থাকে আর বলতে থাকে, মা কালী গো, এবার কি করে রক্ষা পাবো স্যারের হাত থেকে? তারপরেই রোহিত বলতে থাকে, তা কয়েক কিলোমিটার দৌড়েছো, ঠিক আছে, মনে আছে নাকি এমনিতে দৌড়েছো? তখনই ফুলকি বলতে থাকে, মা কালী আজকে তো আমি দৌড়েই নি, আর কালকে না হয় বেশি করে দৌড়ে নেবো, আমার তো আগে খবরটা নেওয়া দরকার ছিল, তুমি কিছু মনে করো না। এই বলেই রোহিতকে বলতে থাকে, স্যার সেটা তো গুনিনি। তখন রোহিত বলে, বাহ, নিজের দায়িত্ব নিচ্ছ আর এটা মনে করতে পারছো না। আর ওইদিকে তখনই লাবু আর রুদ্র এসে হাজির হয়। তখনই পারমিতা ফুলকিকে বলতে থাকে, ফুলকি যাও যাও উপরে যাও, তাড়াতাড়ি করে স্নান টান করে ফ্রেশ হয়ে আসো, বুঝেছো, না হলে ভাই তোমাকে আরো বকা দেবে। ঠিক তখনই লাবু বলতে থাকে, কে এটা, কি হচ্ছে এখানে, ফুলকিকে সবাই মিলে এত বকছো কেন শুনি? তখনই ফুলকি রুদ্রকে দেখে সব কথাগুলো মনে করতে থাকে যে রুদ্রর আয়ামাসি সাজা, তারপরে সে কাকতাড়ুয়ার মুখে যে রুদ্রকে আয়ামাসি সাজিয়ে ফুলকি দেখেছিল, এই সব কথাগুলো ফুলকি ভাবতে থাকে। ওইদিকে লাবুর কথা শুনে রুদ্র খুব হাসতে থাকে, কিন্তু ফুলকির রুদ্র হাসি দেখে কেমন যেন গা পিত্তি জ্বলে যাচ্ছিল। আর এদিকে রোহিতও অবাক হয়ে তাকিয়ে থাকে ফুলকির দিকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট সবার আগে আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।